শিশিরকুমার ভাদুড়ী ও নাট্যমন্দির। বাংলা রঙ্গমঞ্চের ইতিহাসে যে কয়েকজন ব্যক্তিত্ব নাট্যচর্চাকে আধুনিকতা, শৈল্পিক উৎকর্ষ ও বাস্তব অভিনয়ের স্তরে উন্নীত করেছেন, তাদের মধ্যে শিশিরকুমার ভাদুড়ী অন্যতম। তিনি শুধু একজন মহান অভিনেতা নন, বরং একজন দক্ষ পরিচালক, নাট্য সংগঠক ও নাট্য ভাবনাবিদ। তার হাত ধরেই বাংলা থিয়েটার অভিনয়কেন্দ্রিক বিনোদন থেকে শিল্পসম্মত নাট্যচর্চায় উন্নীত হয়। এই রূপান্তরের প্রধান কেন্দ্র ছিল তার প্রতিষ্ঠিত নাট্যসংস্থা নাট্যমন্দির। শিশিরকুমার ভাদুড়ীর জন্ম আঠারোশো উননব্বই সালে। প্রথম জীবনে তিনি ইংরেজি থিয়েটারের সংস্পর্শে আসেন এবং ইউরোপীয় নাট্যভাবনা দ্বারা গভীরভাবে প্রভাবিত হন। বাংলা থিয়েটারের প্রচলিত অতিনাটকীয়তা, উচ্চকণ্ঠ সংলাপ ও আড়ম্বরপূর্ণ ভঙ্গিমার পরিবর্তে তিনি স্বাভাবিক, সংযত ও মনস্তাত্ত্বিক অভিনয়ের ওপর গুরুত্ব আরোপ করেন। তার বিশ্বাস ছিল, অভিনয় হবে চরিত্রের অন্তর থেকে উৎসারিত, কৃত্রিমতা বর্জিত। এই ভাবনাকে বাস্তবে রূপ দিতে উনিশশো চব্বিশ সালে তিনি প্রতিষ্ঠা করেন নাট্যমন্দির। নাট্যমন্দির ছিল বাংলা থিয়েটারের ইতিহাসে এক যুগান্তকারী প্রতিষ্ঠান। এখানে বাণিজ্যিক লাভের চেয়ে শিল্পমূল্য ও অভিনয় শিক্ষাকে বেশি গুরুত্ব দেওয়া হতো। নাট্যমন্দিরে অভিনয় মানে ছিল কঠোর অনুশীলন, চরিত্র বিশ্লেষণ এবং নির্দেশকের পূর্ণ নিয়ন্ত্রণে অভিনয়। নাট্যমন্দিরের অভিনয়ের প্রধান বৈশিষ্ট্য ছিল বাস্তববাদ। সংলাপ বলার ভঙ্গি, দেহভঙ্গি, মুখভঙ্গি সব কিছুই ছিল সংযত ও জীবনের কাছাকাছি। শিশিরকুমার ভাদুড়ী নিজে অভিনয় করতেন এবং একই সঙ্গে নির্দেশনা দিতেন। শাহজাহান, সিরাজউদ্দৌলা, দেবদাস, বিসর্জন প্রভৃতি নাটকে তার অভিনয় ও নির্দেশনা বাংলা থিয়েটারকে এক নতুন উচ্চতায় পৌঁছে দেয়। ঐতিহাসিক চরিত্রে তার অভিনয়ে গাম্ভীর্য, সংযম ও মানসিক গভীরতা দর্শকদের মুগ্ধ করত। নাট্যমন্দিরে অভিনেতাদের প্রশিক্ষণ ছিল অত্যন্ত কঠোর। শিশিরকুমার ভাদুড়ী বিশ্বাস করতেন, অভিনেতা তৈরি হয় অনুশীলনের মাধ্যমে। তাই দীর্ঘ রিহার্সাল, সংলাপের অর্থ বোঝা, চরিত্রের মনস্তত্ত্ব অনুধাবন এসব ছিল বাধ্যতামূলক। এর ফলে নাট্যমন্দির থেকে একাধিক দক্ষ অভিনেতা ও অভিনেত্রী তৈরি হন, যারা পরবর্তীকালে বাংলা থিয়েটার ও চলচ্চিত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। নাট্যমন্দিরের আরেকটি গুরুত্বপূর্ণ দিক ছিল নির্দেশকের ভূমিকার প্রতিষ্ঠা। এর আগে বাংলা থিয়েটারে অভিনেতাই ছিলেন মুখ্য, কিন্তু শিশিরকুমার ভাদুড়ী প্রথম নির্দেশককে নাটকের কেন্দ্রস্থলে আনেন। মঞ্চসজ্জা, আলো, আবহ সঙ্গীত ও অভিনয়ের মধ্যে সামঞ্জস্য রক্ষা করে তিনি নাটককে একটি পূর্ণাঙ্গ শিল্পরূপ দেন। সামগ্রিকভাবে বলা যায়, শিশিরকুমার ভাদুড়ী ও নাট্যমন্দির বাংলার রঙ্গমঞ্চে একটি নতুন দৃষ্টিভঙ্গির সূচনা করে। তার মাধ্যমে অভিনয়ে বাস্তবতা, সংযম ও শৈল্পিক গভীরতা প্রতিষ্ঠিত হয়। বাংলা থিয়েটারকে তিনি কেবল বিনোদনের মাধ্যম নয়, একটি মর্যাদাসম্পন্ন শিল্পরূপে গড়ে তুলেছিলেন। তাই বাংলা রঙ্গমঞ্চের ইতিহাসে শিশিরকুমার ভাদুড়ী ও নাট্যমন্দিরের অবদান চিরস্মরণীয় ও অনস্বীকার্য।